হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another videos. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোন ধরনের খাবারে হাঁসের পালনের খরচ কম। তো হাঁস তো সবাই পালন করে এবং অনেকে শখের বসে পালে, অনেকে খামারের জন্য পালে, আর্থিক সচ্ছলতার জন্য পালে। তো কোন খাবারগুলো কিনলে বা খাওয়ালে পাতি হাঁসের খরচ কম হবে, পাতি হাঁসের খাবারের কোন খাবারগুলোর দাম কম, তো আজকে সেই সম্পর্কে বলবো এবং বিস্তারিত জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে, এবং ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্টে জানাও কেমন হয়েছে, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো পরে কি কেমন ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুরা, আমাদের যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলি তারাই বেশিরভাগ টাইম আমরা হাঁস পেলে থাকি। তো চালের গুঁড়া পাতি হাঁসের এগুলো খুবই ভালো খায় এবং বাজারে খুবই সস্তা মূল্যে কিনতে পাওয়া যায়, এবং গুঁড়া চাল মানে ভাঙা চাল, এই ভাঙা চালগুলো খুবই কম দামে পাওয়া যায়। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে যাতে কম খরচে বেশি লাভ হয়, সেজন্য অবশ্যই ভাঙা চাল, চালের গুঁড়া বাজার থেকে কিনে আনবে। এগুলোর খুবই দাম কম এবং খাওয়ার স্বাস্থ্যের পক্ষে ভালো, এবং এগুলো দিলে নিয়মিত দিলে তোমাদের হাঁসে প্রতিদিন ডিম পারবে এবং সেই ডিম থেকে তোমাদের সংসারে আয় উন্নতি হবে এবং আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। তো তোমরা বাজার থেকে এই চাল, ভাঙা চাল, চালের গুঁড়া, মাটনা ধান, সরিষা মানে যেগুলো অগাছা সরিষা এগুলো কিনতে হয়, বাজারে কিনতে পাওয়া যায়। এই মাটনা ধান এগুলো কিনলে খাওয়ালে তোমাদের আমাদের সবার হাঁসের স্বাস্থ্য ভালো হবে, ডিমও বেশি বাড়বে এবং খরচও খুবই কম হবে। তো এই হচ্ছে খরচ কমানোর উপায়। এবং চেষ্টা করবে যে শামুক ঝিনুক এগুলো টকায়ে কেটে খাওয়াতে, তাইলে হাঁস বেশি বেশি ডিম পারে। এই খাবারটা হচ্ছে হাঁসের খুবই পছন্দের খাবার। তো এই খাবারটা খাওয়ালে হাঁসে একটু বেশি ডিম পারে। এবং আমাদের এই যে হাঁসগুলো হচ্ছে আমাদের পাশে তো খাল বিল এইগুলো, এই জন্য এরা একটু বেশি ডিম পারে আর এরা প্রতিদিন ডিম পারে। তো ভালো লাগবে, বাই বাই।